بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আজকে আসছি গেন্ডা বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে আমাদের এক নাইনটি সিক্স এর ফ্রেন্ড বন্ধু মাসুদ রানার ক্যাফে নাইনটি সিক্স রেস্টুরেন্টে আজকেই শুভ উদ্বোধন করা হয়েছে। আর আমরা এসে দুই তিনজন দুই একটা আইটেম খাইলাম। খাবারের মান যথেষ্ট ভালো, সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে, যেটা হচ্ছে পাটিসাপটা পিঠা, তারপরে মাংস পিঠা, তারপর নাগা উইংস, ভেজিটেবল রোল খাওয়া হয়েছে, যথেষ্ট ভালো ছিল। আশা করি আরো আগে আরো আইটেম বাড়বে, প্লাস হচ্ছে খাবারের <clears throat> মান অনেক ভালো হবে। আসতে পারেন সবাই। আর আমি নাইনটি সিক্স এর বন্ধুদেরকে বলবো, ছোটখাটো অনুষ্ঠান হলে যেন আমরা এখানেই এই অনুষ্ঠানগুলো করি এবং খাবারের অর্ডারও নেওয়া হয় এখানে। আর সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে খাবার এখানে রান্না হয়, কোনো কেমিক্যাল মুক্ত এবং কোনো ভেজাল কোনো কিছু নাই। আসতে পারো সবাই।
শেখ, আমার বাসা নবীনগর, সাভার, ঢাকা। তো বন্ধুর দাওয়াতে আসছি আমরা সবাই, সকলে এখানে বন্ধু, সবাই নাইনটি সিক্স এর বন্ধু।
এটা একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে তোমার।
আর আমার সবচেয়ে ভালো লাগছে যে নাইনটি সিক্স আমরা শুধু মনে প্রাণে ভালোবাসি। ও যে একটা নাইনটি সিক্স এর ক্যাফে তৈরি করলো সাভারের, এটা দরকার ছিল, কারণ আমরা এক জায়গায় বসার মতো কোনো প্লেস ছিল না আমাদের। একটু আড্ডা মারবো, বন্ধু বান্ধব বান্ধবের সাথে একটা আড্ডা মারবো, এরকম কোনো প্লেস ছিল না আমাদের। এখানে সুবিধা হলো কি, এখানে আড্ডা মারতে পারবো, প্লাস খাবার যে আইটেমগুলো আছে এগুলো আমরা সংগ্রহ করতে পারবো। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন, অনুরোধ করবো আপনারা আসেন আমাদের ক্যাফে, এখানে আসেন। ওদের খাবার মান অনেক ভালো। আমরা কয়েকটা প্রোগ্রাম ওখানে করছি, বিভিন্ন প্রোগ্রামে ও খাবার সাপ্লাই দিত, তো সবাই ওর জন্য প্রশংসা করছে। কাজেই আপনারা সবাই আসবেন।
আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের সাভারের অত্যন্ত সুপ্রিয়, সবার মুখ সাদা মনের মানুষ বন্ধু মাসুদ রানা আজকে একটি কফি শপ উদ্বোধন করলো। আমরা সবাই এসেছিলাম, আনন্দ ঘন পরিবেশে উদ্বোধন উপস্থিত ছিলাম। তো এখানে আমরা এসে কিছু খাবার অলরেডি খেয়েছি আর কি। খাবারগুলো অত্যন্ত, সবচেয়ে যে বিষয়টা মানে পজিটিভ প্লাস, সেটা হলো খাবারের মানগুলো খুবই ঘরোয়া পরিবেশের খাবার, একেবারেই মানে ঘরে যেভাবে আমরা খাবার তৈরি করি সেই রকমের খাবার আর কি। হোটেলের যে একটা ছোঁয়া থাকে খাবারের ভিতরে, সেরকম কোনো অনুভূত হয়নি আর কি।
তো আমরা আশা করব আপনারা সবাই এখানে আসবেন, বন্ধু এবং পরিবার পরিজন নিয়ে আসবেন। আর নাইনটি সিক্সের বন্ধুদের প্রতি উদাত্ত আহ্বান, তোমরা যারা সাভারে আসো কিংবা সাভারের বাইরে যারা আছো, তারা যদি কোনো প্রোগ্রাম করো তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা এবং এখান থেকে খাবারের অর্ডারও সরবরাহ করা হয় দূর দূরান্তে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, আহ, সাভার গেন্ডা গেন্ডা কাঁচা বাজারের পাশেই স্বপ্নের পাশে আমার একটা ছোট কফি শপ, এটা হচ্ছিল ক্যাফে নাইনটি সিক্স। এর আজকে এটার শুভ উদ্বোধন করা হইলো। আপনারা যারা আছেন, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছে যারা আছেন সবাই আসার জন্য অনুরোধ করছি। আমি অনেককে দাওয়াত দিতে পারি নাই আমার ওপেনিং এ, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আশা করি গেন্ডা আহ, এখানে ভালো একটা খাবারের দোকান নাই, সেই চিন্তা ভাবনা করেই আমি আজকে এখানে ছোট একটি কফি শপ করা এবং আমার সাথে ফাস্ট ফুড আইটেম থাকবে। আহ, মোটামুটি অনেক রকমের খাবার, ভালো ভালো খাবার পাওয়া যাবে। আশা করি আপনাদের মন ভরবে।